আমার নাম মারওয়া আবু জায়দা। আমার বয়স 32 বছর। এই পা চামড়ার সুতোয় ঝুলেছিল। এটা সবে সংযুক্ত ছিল। আমি জানি না কিভাবে এটা এখনো ঝুলন্ত ছিল। আমরা হাসপাতালে গিয়েছিলাম এবং চিকিৎসকরা আমাকে মেঝেতে রেখেছিলেন। আমি আমার ভাইকে শেষ নিঃশ্বাস নিতে দেখেছি। আমি দেখেছি ডাক্তাররা আমার বাবার সিপিআর করছেন। তার রক্তক্ষরণ হচ্ছিল। তাদের ছেঁড়া লাশ নিয়ে কথা বলতে শুনেছি। আমি জানতাম না তারা কাকে বোঝায়, কিন্তু আমি জানতাম আমার পরিবার চলে গেছে। আমি জ্বলন্ত ব্যথায় ছিলাম। আমি একজন প্যারামেডিককে ধরলাম এবং তাকে সাহায্য করার জন্য অনুরোধ করলাম। আমি তাকে বললাম, আমাকে ঘুমাতে দাও। আপনি যদি তা করতে না পারেন, তারপর আমাকে মেরে ফেলো। অনুগ্রহ করে আমাকে মরতে দাও। চিকিৎসকরা আমাকে পরে বলেছিলেন যে আমি চেতনার মধ্যে এবং বাইরে ভেসে বেড়াচ্ছি এবং আমার বাচ্চাদের নাম ডাকছি। চিকিৎসকরা আমাকে পরে বলেছিলেন যে আমি চেতনায় ভাসছি এবং আমার চেয়ের নাম ডাকছি। আমার পা হারানো আমার কোনো পার্থক্য করেনি। আমার বিচ্ছিন্ন পা দেখে আমি কিছুই অনুভব করিনি। মায়ের কথা জিজ্ঞেস করলাম। তিনি আমার মেরুদণ্ড ছিল। তারা আমাকে বলতে থাকে যে সে শীঘ্রই আসতে চলেছে। আমি খালাকে বললাম, সত্যিটা বল প্লিজ, আমি চিৎকার করব না। আমার মা কি মারা গেছে? সে কান্নাকাটি করে ঘর থেকে বের হয়ে গেল। আমার সন্তানরা আমাকে ভালোবাসে। তারা যদি আমাকে ভালোবাসত না, তাহলে আমার পা তাদের সাথে নিয়ে যেত না। আমার পা আমার বাচ্চাদের সাথে জান্নাতে, এবং একদিন আমরা আবার মিলিত হব। জান্নাতে আমার স্থান নিরাপদ। কেন তারা আমার সন্তানদের সাথে এমন করল? আমাদের বোমা হামলা জায়েজ ছিল। তারা 7 অক্টোবর বা অস্ত্র খোঁজাকে তাদের অজুহাত হিসেবে ব্যবহার করতে পারে, কিন্তু আমার সন্তানরা কোনো সৈন্যকে অপহরণ করেনি। তাদের কাছে কোনো অস্ত্র ছিল না।